আসসালামু আলাইকুম। স্বাধীন বাংলাদেশ, এই দেশটি শুধুমাত্র একবার যে স্বাধীন অর্জন করছে তা নয়, স্বাধীনতা অর্জন করছে তিনবার। একবার পরশক্তি ভিন্ন দেশের সাথে, একবার এদেশেরই স্বৈরশাসকের সাথে, আবার স্বাধীন হয়েছে স্বৈরশাসক সাথে সংযুক্ত ফ্যাসিস্ট সরকারের হাতে। তো স্বাধীন এই সার্বভৌম বাংলাদেশে যে বিষয়টি আমরা লক্ষ্য করলাম বা দীর্ঘ 36 দিনের আন্দোলনের একটি ফলাফল আমরা পেলাম। সেই ফলাফলে যে সরকার, তৎকালীন সরকার, যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি যখন পদত্যাগপত্র গ্রহণ, পদত্যাগ গ্রহণ করেন বা পদত্যাগ করেন, পদত্যাগ করার পর তখন এই অভিভাবকহীন এই বাংলাদেশের দায়িত্ব গ্রহণ কে কে গ্রহণ করবে, এরই ধারাবাহিকতায় মিডিয়া পাড়ায় যে আলোচনাটা হয়েছে, সেই আলোচনাটা আমরা যদি একবার লক্ষ্য করি, সেই আলোচনায় বরাবরই বলা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকার যে গঠন করা হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকার মূলত এই সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে কাজ করবেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালেহউদ্দিন আহমেদ। এই আলোচনাটি পুরো মিডিয়া পাড়া সহ সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো রয়েছে, এই মাধ্যম যেমন ইউটিউব, লিঙ্কডইন, তারপরে টুইটার এবং বিভিন্ন ধরনের অনলাইন পত্রিকা কিংবা যে দৈনিক পত্রিকাগুলো আছে, সেগুলোতেও কিন্তু আলোচনার শীর্ষে রয়েছেন বা রয়েছিলেন এই ডক্টর সালেহউদ্দিন আহমেদ। কিন্তু হঠাৎ করে এই সালেহউদ্দিন আহমেদকে পরিবর্তন করে আলোচনায় আসলো বাংলাদেশের সমতা আইন বা সমতা নীতি কিংবা অর্থনীতির একজন অন্যতম জনক ডক্টর ইউনূস। হঠাৎ করে এই ডক্টর ইউনূস আলোচনায় আসার মূল কারণ কি এটি, বা হঠাৎ করে এই শিক্ষার্থীরা, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছি যখন সমন্বয়করা তারা এই ডক্টর ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে চাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে কিছু শিক্ষার্থী আবার আন্দোলন করতেছেন যে আমরা তাকে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে চাচ্ছি না। আবার যদি লক্ষ্য করি, দেখা যাচ্ছে যে সেই মিডিয়া পাড়া থেকেই আমরা জানতে পারছি বা মিডিয়ার মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নখান থেকে আমরা জানতে পারছি যে ডক্টর ইউনূস তার মাইনর একটি অপারেশন হয়েছে, সে কারণে সে এদেশে আসতে তার বিলম্ব হচ্ছে। পাশাপাশি সে অলিম্পিকের একটি প্রোগ্রামে গেছে, সেখান থেকে আসতে বিলম্ব হচ্ছে। আজ আসবেন, কাল আসবেন, কালকে 11টায়, পরশুদিন বিকালে, এরকম আলোচনায় করতে করতেই এক পর্যায়ে তিনি এদেশে আসলেন এবং আসার পরপরেই, এই এদেশে আসার পরপরেই সে যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করলেন এবং দায়িত্ব গ্রহণ করার পর সাথে যে আরও সহযোগী যে 16 জন অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য আছে তারাও শপথ বাক্য গ্রহণ করলেন এবং গোপনীয়তা শপথ গ্রহণ করলেন। কিন্তু আমার কাছে প্রশ্ন যে হঠাৎ করে তার নামটা আসার কারণটা কি? আমাদের বাংলাদেশের মধ্যে আমরা যতটুকু জানি, আমি আমার শিক্ষাগত যোগ্যতা থেকে যতটুকু জানি, সবসময় আলোচনার শীর্ষে ছিলেন এই ডক্টর ইউনূস। পাশাপাশি তৎকালীন সরকার সবচাইতে বেশি নির্যাতন কিংবা তাকে পদ্মা নদীতে চুবিয়ে মারা, এছাড়াও আরও বিভিন্ন ধরনের সুদখোর সহ নানাবিধ অপবাদ দিয়েছেন এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে। সেক্ষেত্রে শিক্ষার্থীরা তাকে হঠাৎ করে কেন, কি কারণে বা কি উদ্দেশ্যে বা কি কারচুপি কিংবা কি ঘটনার কারণে তাকে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করলেন, সেটি একটি প্রশ্ন। তবে প্রশ্ন যাই থাকুক না কেন, কিছু আমরা বিড়ম্বনা লক্ষ্য করছি এই অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ। আসলে কি এই অন্তর্বর্তীকালীন সরকার এটি কি বাংলাদেশের যে সংবিধান আছে সেই সংবিধানের মধ্যে আছে? এটি একটি প্রশ্ন। দ্বিতীয়ত, অন্তর্বর্তীকালীন সরকার কি বঙ্গভবনে শপথ গ্রহণ করতে পারে? এটি আরেকটি প্রশ্ন। শুধু প্রশ্ন, কিন্তু প্রশ্ন থাকলেই চলবে না। আমার চাই এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করা এবং আমাদের এই স্বাধীন বাংলাদেশকে রক্ষা করা। পাশাপাশি আমরা ওই অন্তর্বর্তীকালীন সরকারের যে কাঠামো বা গঠন, যে কার্যক্রম আছে সেটি যাতে খুব সুন্দরভাবে পালিত হয়। ডক্টর ইউনূস, আমি আমার ব্যক্তিগত যেভাবে তাকে অ্যানালাইসিস করছি, হয়তো বাংলাদেশের মানুষ তাকে বিভিন্নজন বিভিন্নভাবে চেনে, আমি তার মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র স্বপ্ন থেকে বৃহৎ স্বপ্ন বাস্তবায়ন করার রূপরেখা দেখেছি। পাশাপাশি তিনি একজন শিক্ষক, তিনি শিক্ষকতা করছেন এবং অর্থনীতির শিক্ষক। বাংলাদেশ বর্তমানে যে অর্থনৈতিক যে একটা বিপর্যয়ের মধ্যে আছে, এই অর্থনৈতিক বিপর্যয়ের মধ্য থেকে একজন অর্থনীতিবিদকে এই স্বাধীন বাংলাদেশের দায়িত্বভার দিয়েছেন। আমি মনে করি কোনো পরাশক্তির কাছে মাথা নত না করে তিনি এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশটাকে অরাজনৈতিকভাবে সৃষ্টি করে এবং বিভিন্ন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে অরাজনৈতিক হিসেবে ঘোষণা করে শিক্ষা ব্যবস্থার মান, চিকিৎসা ব্যবস্থার মান, সমাজ ব্যবস্থার মান, বিভিন্ন ধরনের সিন্ডিকেট এবং বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠানে দালাল, শিক্ষাক্ষেত্রে বিভিন্ন চাকুরি ক্ষেত্রে নানাবিধ যে আমাদের যে প্রশাসনের খাতগুলো রয়েছে, এই প্রশাসনের খাতগুলোতে তিনি ব্যাপক ভূমিকা পালন করবেন এবং রাজনৈতিক দলগুলো যাতে তারা তাদের সকল অংশগ্রহণে একটি চমকপ্রদ নির্বাচন উপহার দিতে পারেন। পাশাপাশি আরেকটি বিষয় আমি অবগত করি যে আমাদের বর্তমানে যে শাসন ব্যবস্থাটা আছে, এই শাসন ব্যবস্থায় যাতে বাক স্বাধীনতাটা সবসময় থাকে, যে বাক স্বাধীনতার জন্য আমরা স্বাধীনতার যুদ্ধ করেছি, 30 লক্ষ শহীদ হয়েছি, 2 লক্ষ মা বোনের ইজ্জত হানি হয়ে আমরা এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, সেই রাষ্ট্রটা যেন আমরা সুন্দরভাবে সাজাইতে পারি। আপনি একজন ক্ষুদ্র স্বপ্ন থেকে বৃহৎ স্বপ্ন সৃষ্টির কারিগর, তাই আপনার হাতে এদেশের শিক্ষার্থীরা আপনাকে এদেশের মূল চালিকা শক্তি দিয়েছে। আপনি আপনার সবচাইতে বৃহৎ কাজ, আপনাকে বিভিন্ন ধরনের মিডিয়া কিংবা সরকার বিভিন্নভাবে যেভাবে অপদস্থ করেছে, আপনি প্রমাণ করুন যে আপনি একজন সৃষ্টিশীল মানুষ, আপনার মধ্যে কোনো লোভ নেই, আপনার মধ্যে কোনো হিংসা নেই এবং আপনি এই স্বাধীন বাংলাদেশকে সাজানোর জন্য সেই 76 সাল থেকে একটি যুদ্ধ করে আসতেছেন। আর সেই যুদ্ধের সফলকাম হিসেবে আপনি একবার ভেবে দেখেন, গতকাল আপনি আসামি ছিলেন, আজকে আপনি সেই দেশের প্রধানমন্ত্রী। সুতরাং আপনার দায়িত্ব অনেক, আপনি দায়িত্ব পালন করে এদেশের মানুষকে সুখী, সমৃদ্ধি এবং শান্তিতে বসবাস করার একটি ব্যবস্থা করে দেবেন, সেই আশা প্রত্যাশা। ধন্যবাদ।